হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি Sinthiya Rahman Mag বলছি। আশা করি সবাই ভালো আছেন। আমি অনেক ভালো। তো আজকে আমি তেলাপিয়া মাছ রান্না করব। তো প্রথমে আমি দুইটা তেলাপিয়া মাছ, দুইটা এক কেজি। তো আমি দুটোটা মাছকে ভালো করে কেটে ধুয়ে এখন হলুদ, মরিচ, লবণ মেখে এখন ভাজার জন্য একটা কড়াইতে তেল দিয়ে দিলাম। এখন আমি মাছগুলো দিয়ে ভাজতে শুরু করে দিয়েছি। ভালো করে কষানো হয়ে গেলে এখন আমি দিয়ে দিব হলুদ, মরিচ, স্বাদ মতো লবণ। এখন আমি ভালো করে নেড়ে দেব। ঝালটা আমি একটু কম দিয়েছি, কারণ আমি কাঁচামরিচ বেটে দিয়েছিলাম। তো ভালো করে কষানো হয়ে গেলে আমি দিয়ে দিয়েছি আলুগুলো। এখন আমি একটু পানি দিয়ে আলুগুলো কষিয়ে নিলাম। এখানে আমি মাছগুলো ভেজে সাইডে রেখে দিয়েছি। তো ফ্রেন্ডস, আলুগুলো কষানো হয়ে গেছে। আলুগুলো এখন আমি দিয়ে দেব পানি, দিয়ে দেবো মাছগুলো। তো ফ্রেন্ডস, আমি মাছগুলো দিয়ে দিয়েছি। এখন আমি ঝোল দিয়ে দেব। তো এখন ঝোল দিয়ে আমি কিছুক্ষণের জন্য ঢেকে দেব। তো ফ্রেন্ডস, ফাইনালি আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।